সুধী দর্শকবৃন্দ, এই মদিনার খেজুর হলো বিশ্বের উৎকৃষ্ট মানের খেজুর। এখানে রয়েছে প্রচুর খেজুরের বাগান, সেগুলোই আমি আপনাদেরকে দেখাবো। সে বাগান থেকে খেজুর উত্তোলন করে কিভাবে বাজারজাত করা হয় এবং মদিনায় সবচেয়ে কম মূল্যে খেজুর কেনা যায় সেটা দেখাবো। আমরা যদি আলিয়া মলে যাই, সেখানে পাইকারি মার্কেট, সেখানে অনেক স্বল্প দামে খেজুর কেনা যায়। তাছাড়াও সুকুল খুদরা, সেখানেও পাইকারি। তবে সবচেয়ে বড় খেজুরের মার্কেটটা হলো আলিয়া মল। আজকে আমি আপনাদেরকে আলিয়া মলের সব কিছুই ঘুরিয়ে ঘুরিয়ে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, আজকে মদিনার সবচেয়ে বড় খেজুরের যে পাইকারি মার্কেট সেটা দেখাবো। পাইকারি মার্কেট দুটো আছে, এটা হলো আলিয়া মলের কাছে, এইটা সবচেয়ে বড়, সকালবেলা থেকে একদম রাত পর্যন্ত চলে। আর একটা হলো সুকুল খুদরা বলি, সেটাও পাইকারি হয়, কিন্তু সবচেয়ে বড় পাইকারি মার্কেট এখানে। এখানে আজোয়ার মদিনার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট মানে আজোয়া এখানে ওঠে এবং সকাল থেকে রাত পর্যন্ত এখানে ডাক ওঠে, ডাকে নিলাম হয়, নিলামে নেওয়া হয়। আমি একটুকে দেখলাম ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুই, আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি এবং জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে এখানে আসা যায় সেটাও আপনাদের দেখাবো। আমার সাথে থাকেন এবং দেখতে থাকুন। সুধীবৃন্দ, এখানে দূর দূর থেকে যে মাজরা বা বাগান থেকে এখানে গাড়িতে নিয়ে আসা হয় এবং এখানে রাখা হয়। এখানে রাখার পরে এখানে ডাক উঠানো হয় এবং বিভিন্ন কোয়ালিটি এবং বিভিন্ন খেজুরের দাম উঠানি ওঠানামা করে। এগুলো আমরা জানি রোতানা বলে, এটা পনেরো রিয়াল। আর এখানে আজোয়া এটা বিশ রিয়াল করেছিল। শুধু দর্শক বন্ধু, এখানে হারাজ মানে এখানে ডাক ওঠে, প্রতি প্যাকেট পনেরো রিয়াল করে বিক্রি হওয়ার পরে এখানে এসে পেমেন্ট দিতে হয়। এক এক ইয়াতে প্রায় আড়াই কিলোর মতো হয়।
শুধুই দর্শকবৃন্দ, এই যে আমরা এই জায়গাটা দেখছি এটা আলিয়া মল। মদীনা আলিয়া মল খুব বিখ্যাত মল। এই রাস্তা থেকে আমাদের আসতে হবে। আসার পরে এই আলিয়া মলে, এই আলিয়া মলের ঠিক আগেই এই যে খেজুরের বিশাল মার্কেট। এটা প্রতি বছর যখন খেজুরের সিজন হয় তখন এখানে বিক্রি হয় এবং ডাক ওঠে। এটা সাধারণত সকাল থেকে শুরু করে, আমরা সকাল বলতে আটটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত এটা খোলা থাকে। তারপরেও ঘন্টাখানেক খোলা থাকে সেটা আনঅফিসিয়ালি, কিন্তু আমাদের প্রকৃত সময় আটটা থেকে, সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে চলে আসতে হবে। এখানে ডাক ওঠে, সব খেজুর আসে এবং ডাক ওঠে। এখানে আমি দেখলাম এতক্ষণ অ্যানালাইসিস করে, উৎকৃষ্ট মানে যদি আজ নেন সেটা পনেরো থেকে বিশ কিলো তো হবে, হয়তো আড়াই কেজি। এবং অন্যান্য রোতানা, অন্যান্য খেজুর সব কিছু এখানে পাওয়া যায় এবং খুবই সস্তায়। তবে এক বেশি করে নিতে হয়, এখানে আসলে বেশি করে নিতে হবে। ডাক ওঠে একটা পুরো একটা স্লট, সেটা পুরোটাই কিনে নিতে হয়। অর্থাৎ আপনারা যারা গ্রুপে আসবেন তাদের জন্য খুবই সুবিধা হয়। শুধু দর্শকবৃন্দ, এই যে খেজুরগুলো, এটা দশ রিয়াল করে মানে প্যাকেট, এখানে প্রায় দুই কিলো আড়াই কিলোর মতো আছে আজোয়া, দশ রিয়াল করে বিক্রি হয়েছে। এখন পরবর্তীতে আবার বারো রিয়াল করে এটা বিক্রি করা হবে, মানে এক হাত থেকে আর এক হাত। তো দশ রিয়াল আড়াই কিলো, তার মানে পাঁচ রিয়ালেরও কম কেজি পড়ছে আজোয়া খেজুর। সুধীবৃন্দ, মদিনা ডেট সিজন এখন এটা দিয়ে দিছে। এবং এখান থেকে যদি এই এই যে মার্কেটটা দেখছি আমরা, এই যে মার্কেটে দেখছি, এটাই হলো আলিয়া মল। এখানে সেন্টার পয়েন্ট সহ আলিয়া মল এবং পান্ডা আছে। এরপরে আমরা সোজা যদি যাই তাহলেই আমরা দেখব যে আমরা
সুবহানাল্লাহ, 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 ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ।
মদিনার সৌন্দর্য সব দেখাই। আজকে মদিনায় যে এখন সিজন চলছে খেজুরের, আজোয়া খেজুর, রোতানা খেজুর, সব খেজুরের সিজন চলছে। আর এই জায়গাটা হলো আলিয়া মলের পাশে। এই জায়গায় সব খুবই সস্তা এবং কম দামে খেজুর কেনা যায়। এখান থেকে কেনার পরে কেনা বেচা হয়, ডাক ওঠে, এরপরে মদিনার বিভিন্ন জায়গায় যাওয়া হয়। আমি এই বাজারটা, এই জায়গাটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছি। জি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হলো আম্বা খেজুর। আজা হাদা কাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। দেখেন ভাইজান, মদিনার সবচেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাগানে নিজে হাতে করছেন আজুয়া খাজুর, তো এবার হাজিরা যারা হজে আসছেন তারা মোটামুটি এবার একদম তাজা ফ্রেশ খাজুরটা পাইছেন। তো অন্য অন্য বছর তো আপনাদের পুরানা খাজুরগুলো পায়, এবার একদম আপডেট নতুন খাজুরটা পাইছেন। তো যারা কিনতে চান সরাসরি মদিনা আলিয়া মল, এখানে পাইকারি মার্কেট আছে, এখানে চলে আসবেন ইনশাল্লাহ। নিজে দেখে নিজে হাতে দেখে একদম ফ্রেশ খাজুর নিতে পারবেন। আর যদি হেরামের পাশে নিতে চান, আমাদের নবীজির রোয়াজার পাশে তিনশো তেত্রিশ নম্বর গেটে মেদিনের নিচে শোরুম আছে, ওইখানে আসতে পারেন, ওইখান থেকেও নিতে পারেন। তো একদম রাসুল সাল্লাল্লাহু সাল্লাম যে খাজুরটা একদম আপনার নিজ হাতে লাগাইছেন, ওটা হলো আজুয়া খাজুর, এটাকে শেপা বলা হয়। এই এই খাজুরটা এখন একদম পুরোপুরি চলে আসছে হাজিদের এর জন্য এবং সিজন চলে আসছে, হাজিরা একদম একদম ফ্রেশ খাজুর নিতে পারতেছেন। এবং কাঁচা খাজুর যে আসছে, অনেক পদের খাজুর আসছে, ওইগুলো আপনারা নিতে পারতেছেন। তো যে যে হাজিরা নিতে যাচ্ছেন ওরা এখানে মদিনা বিশ্বের সবচেয়ে বড় মার্কেট হলো মদিনা ডেটস মার্কেট আলিয়া মল। এটা লোকেশন হলো আলিয়া মল। আপনারা যে যে নিতে যাচ্ছেন এখান থেকে এসে একদম ফ্রেশ নিতে পারবেন।
سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا إله إلا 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 الله.
अस्सलाम वालेकुम, क्या हाल है भाईजान? ठीक हो? तबीयत सही है, खैरियत है? अल्हम्दुलिल्लाह। ये मार्केट है आलिया मॉल saudi arab में, ये इधर खजूर की मार्केट है। अल्हम्दुलिल्लाह ये खजूर अभी ताज़ा उतरा है, ये अभी अजवा खजूर है, आप देख सकते हैं इस खजूर को। अल्हम्दुलिल्लाह अभी ये जा रही है फ्लेन एक चालीस तीस की जा रही है अल्हम्दुलिल्लाह। ये जिसने की है मदरे पोक लगाए हैं उनका फ़ायदा है अभी अल्हम्दुलिल्लाह। saudi arab में काम तेज़ी से बहुत चल रहा है, अभी सितंबर का चल रहा है। ये फ्लेन है देखो अल्हम्दुलिल्लाह अजवा खारक का माशाअल्लाह ये सारा अच्छा खारक है, पूरी दुनिया में जा रहा है saudi arab से अल्हम्दुलिल्लाह। अल्लाह ताला ने नसीब करे, जो बंदे खाते हैं घूमते हैं, जो ख़रीद करते हैं उसको ख़रीद करते हैं उसको नसीब करे, अल्लाह ताला बेहतर करे। ओके, अस्सलाम वालेकुम।
سبحان الله سبحان الله سبحان الله والحمد لله ولا إله إلا.